নমস্কার, আজকে আলোচনা করব যে চৈত্র সংক্রান্তির দিন অর্থাৎ আগামীকাল একটি বিশেষ খাবার রয়েছে, সেটি পারলে প্রত্যেকেই গ্রহণ করুন। এর ফলে সারাটা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। দেখুন, চৈত্র সংক্রান্তি হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, তাই এই দিনটির গুরুত্ব এবং মহিমা আমাদের শাস্ত্রে অত্যন্ত পরিমাণে রয়েছে। কিছু বিশেষ কর্ম রয়েছে বা বিশেষ কিছু খাবার রয়েছে, সেগুলো কিন্তু চৈত্র মাসের শেষ দিনে খেলে শরীরের জন্য এগুলি খুবই ভালো, মানে অমৃতের সমান বলতে পারি। তবে এমন কিছু খাবার অন্যদিকে রয়েছে, সেগুলো কিন্তু কখনোই চৈত্র সংক্রান্তির দিন গ্রহণ করা মানে করতে নেই, গ্রহণ করাটা উচিত নয়। কি হয় এর ফলে? শারীরিক সমস্যায় কিন্তু মনুষ্যকে ভুগতে হয়। দেখুন, শাস্ত্রমতে এই দিন দেবেশ্বর মহাদেব এবং অধিষ্ঠাত্রী দেবী মা কালীর মহামিলন সম্পন্ন হয়েছিল। তাই এই দিন শৈব ভক্তরা শিবশক্তির উপাসনায় নিজেদেরকে কিন্তু অত্যন্ত ব্যস্ত রাখেন। ভক্তরা শিবশক্তির মানে উপাসনা করেন এবং একেই চড়ক পূজা বলে চিহ্নিত করা হয়। তাহলে চড়ক পূজাটা হচ্ছে বিশেষ করে শিব ও কালীর প্রতীক। দেখুন, শাস্ত্রমতে এই চৈত্র সংক্রান্তির দিন এমন কিছু কিছু ক্রিয়া রয়েছে, কাজ রয়েছে, নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু মেনে চলার কথা শাস্ত্রে বলা হয়। বিশেষ করে এই দিন ঘরে কখনোই অনুরোধ করব আমিষ আহার রান্না করতে নেই, নিরামিষ আহার রান্না করতে হয়। এছাড়াও শাস্ত্রমতে প্রতি মাসের অষ্টমী, পূর্ণিমা, চতুর্দশী, অমাবস্যা এবং সংক্রান্তিতে নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার কথা কিন্তু বলা হয়েছে। মাছ মাংস খাওয়া এই দিনগুলোতে কিন্তু নিষিদ্ধ রয়েছে। সুতরাং আপনারা চৈত্র সংক্রান্তির দিন নিজের ঘরে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন অতি অবশ্যই কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন ধরুন আহ নিম, উচ্ছা, এগুলো খাওয়ার নিয়ম কিন্তু রয়েছে। এছাড়াও আপনারা নিজের গৃহে এই দিন অবশ্যই এঁচোড় বা সজনে ডাঁটা এগুলো কিন্তু অবশ্যই খাবেন। এগুলো খাওয়া শরীরের জন্য অমৃতের সমান। যাই হোক, চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন আপনাদের সামর্থ্য মতো কোনো অন্ধ, গরিব, ভিখারি, হতদরিদ্র মানুষকে অর্থ দিয়ে হোক, চাল ডাল বা জামা কাপড় দিয়ে হোক সাহায্য করার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু আগামী বছরটা অর্থাৎ পয়লা বৈশাখ থেকে নতুন বছর পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে নতুন বছরটা আপনাদের খুব সুন্দরভাবে কাটবে এবং অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দেখুন, চৈত্র সংক্রান্তির দিন যদি কোনো অতিথি আপনার গৃহে আসে, তাহলে কখনোই তাকে কিন্তু খালি হাতে ঘুরিয়ে দেবেন না।
আপনার সামর্থ্য মতো যতটুকুনটি আপনি পারেন সেই হিসাবে সেই মানুষটিকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, কিছু না কিছু দান করার চেষ্টা করবেন। এর ফলেও অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তার কারণ অতিথি দেব ভব, অতিথিদেরকে ভগবানের সমতুল্য বলে চিহ্নিত করা হয় এবং বিশেষ তিথিতে বিশেষ দিনে ভগবান কোন রূপে আপনাদের বাড়িতে আসবে সেটা কারোর পক্ষে বলাই সম্ভব নয়। তাই যদি কোনো অতিথি আসে, কোনো গরিব মানুষ আসে, তাকে অবশ্যই কিন্তু সাহায্য করার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের শাস্ত্র বলছে দান ধর্মের উপর কোনো ধর্মই আর বড় নয়, সুতরাং দান করার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন। এছাড়াও এই দিন আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না, অর্থাৎ আগামীকাল সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, প্রাতঃ স্নান করে ফেলার চেষ্টা করবেন এবং নিজের দেহকে নিজের মনকে যতটা পারবেন চেষ্টা করবেন ঈশ্বরের সেবায় নিয়োজিত করার, এটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। যদি সম্ভব হয় এদিন আপনারা গঙ্গা স্নান করতে পারেন। যাদের আশেপাশে গঙ্গা নদী নেই তারা কিন্তু যে কোনো নদীতে বা পুষ্করিণী বা নিজেদের স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। এবং যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তাদের তো কিছুই বলার নেই, তারা অবশ্যই যদি পারেন এই বিশেষ তিথিগুলোতে পারলে অবশ্যই গঙ্গা স্নান করা উচিত, এটি অত্যন্ত পুণ্যের কাজ। এরপর যে বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব সেটা হলো, দেখুন শাস্ত্র মতে কি বলা হয়েছে, আহ অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তির দিন আপনার গৃহে যদি কোনো নিরীহ প্রাণী এসে প্রবেশ করে, কোনো পাখি হতে পারে, কোনো জন্তু জানোয়ার হতে পারে, গোমাতা হতে পারে, কুকুর হতে পারে, যে কোনো নিরীহ প্রাণী যদি আপনাদের গৃহে এসে প্রবেশ করে চৈত্র সংক্রান্তির দিন, তাকে অবশ্যই পারলে কিছু না কিছু খাওয়াবেন। এবং যদি গোমাতা আপনাদের ঘরে এসে প্রবেশ করে সেক্ষেত্রে অবশ্যই বলবো গোমাতাকে রুটি এবং মিষ্টি অবশ্যই খাওয়াবেন। এর ফলে কিন্তু কি হয়, জাতক জাতিকাদের জন্মকুণ্ডলী থেকে অনেক প্রকার গ্রহ দোষ বিনষ্ট হয়। যদিও আপনারা এদিন নিরীহ প্রাণীদের, পশু পাখিদের কিছু খাওয়ালে অত্যন্ত পুণ্য অর্জন হয়, আমি আগেই বললাম, সেহেতু অবশ্যই নিজেদের সামর্থ্য মতো কিছু না কিছু অবশ্যই খাওয়াবেন। এবং বিশেষ করে ধরুন কোনো পাখি আপনাদের গৃহযাত্রায় প্রবেশ করেছে, অবশ্যই দানা শস্য, চাল বা গম এগুলো কিন্তু খেতে দিতে পারেন। দেখবেন আপনার এই নিঃস্বার্থ দান পরম দান হিসাবে গণ্য করা হয় এবং এই দানের পূর্ণ ফল শুধু যে ইহজন্মে লাভ হয় তা কিন্তু নয়, পরজন্মেও এই দানের প্রভাব কিন্তু বিদ্যমান থাকে। দেখুন, যেহেতু বছরের শেষ দিনটিকে ইন্ডিকেট করা হয় চৈত্র সংক্রান্তি হিসাবে। তাই এই দিন কারোর সাথে ঝুট ঝামেলা, অশান্তি, বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না। উচ্চবাচ্য কথা বলা, কাউকে মনোদিক মানে মনোদুঃখ দিয়া কথাবার্তা বলা, পারিবারিক অশান্তি থেকে দূরে থাকবেন। পাড়া প্রতিবেশী, কর্মক্ষেত্রে যেখানেই থাকুন না কেন অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ভুল করেও বড়দের অপমান করবেন না, নিজের গুরুদেবের সেবা করার চেষ্টা করবেন। এছাড়াও মানে এমন কোনো কাউকে আপনি কথা বলবেন না যার কারণে সে অপর মানুষটির মনে আঘাত পায় এবং সে মনে মনে আপনাকে অভিশাপ দেয়। এরকম কোনো কাজ কিন্তু এই দিন কখনোই করবেন না। এবং বিশেষ করে নিজের মাতা পিতার সম্মান জ্ঞাপন করার চেষ্টা করবেন এই দিন। এবং সকালে ঘুম থেকে উঠেই আপনাদের ফার্স্ট কাজ হবে ধরিত্রী মাতাকে প্রণাম জ্ঞাপন করা এবং ধরিত্রী মাতাকে প্রণাম জ্ঞাপন করে তারপরেই কিন্তু নিজের মাতা পিতাকে প্রণাম করবেন, ভগবানকে স্মরণ করবেন। এইভাবে বছরের শেষ দিনটি একটু শুরু করার চেষ্টা করবেন। এর ফলে দেখবেন অবশ্যই জীবনে সফলতা আসবে। এছাড়াও এদিন অবশ্যই ভগবত আলোচনা করবেন যতটা পারবেন। এছাড়াও শিবজির পঞ্চাক্ষরী মন্ত্র আমি ভিডিওর স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, অথবা ডেসক্রিপশন বক্সও থাকবে। এই পঞ্চাক্ষরী মন্ত্রটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে ভুলবেন না, অবশ্যই করবেন। এছাড়াও শিবের ব্রতকথা এদিন শোনার কিন্তু চেষ্টা করবেন। এই দিন যদি আপনারা ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন, ঈশ্বরের নাম ডাক করতে পারেন এবং বছরটাকে সম্পন্ন করে নতুন বছরে পদার্পণ করতে পারেন, তাহলে এর থেকে ভালো কিছু হয় না। দেখবেন পয়লা বৈশাখ থেকে নতুন বছর শুরু হচ্ছে, তার নতুন বছরটা আপনাদের জন্য অত্যন্ত হিতকারী সাবিত হবে, মঙ্গলকারী হিসাবে প্রমাণিত হবে এবং সারাটা বছর আপনারা কিন্তু আনন্দে থাকবেন, জীবনে উন্নতি করতে পারবেন। যাই হোক, নতুন বছর আগত, প্রত্যেককেই আমার নতুন বছরের স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করছি। আজকের অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন। কমেন্টের যদিও হতে পারে দু চার দিন লেট, কিন্তু উত্তর আমি প্রত্যেককে দিয়ে থাকি, একটু ধৈর্য রাখবেন এবং অনুষ্ঠানগুলি কেমন লাগছে সেটিও কিন্তু জানাবেন। এবং এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।